ফোনটা অন আছে, যে পানির মধ্যে ছেড়ে দিলাম ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
দেখান দেখান, ছেড়ে দিলাম ভাই।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন এই ফোনটা ভাইয়া, ছয় মাসের কিস্তি।
ওয়াও, দেখ
কি ভাই পকেটে টাকা নেই, ফোন কেনা লাগবে, আমাদের কাছে রয়েছে সহজ কিস্তির সুবিধা, কোনো ইএমআই ইএমআই করা লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, মাত্র এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টেড এনআইডি কার্ড সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে কিস্তির সুবিধা। পরবর্তীতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছে, এখন টোটাল দাম পড়ছে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন, ক্যাশ টাকা অনলি ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল অফার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এই ফোনটার সাথে একটা বাটন ফোন ফ্রি, ফোন কিনলেই একটা ফোন বাটন ফোন ফ্রি।
মানে এই ফোন কিনলে একটা বাটন ফোন নিশ্চিত।
যদি এই বাটন ফোন যদি না নিতে চান, পছন্দ না হয়, একটা কলিং ফিচারের স্মার্ট ওয়াচ ফ্রি গিফট, ঠিক আছে?
আর কি দিবেন সাথে? ওকে, আর কি দিবেন সাথে?
এই এই দুইটা থেকে যে কোনো একটা ফোন অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, দুইটা থেকে যে কোনো একটা পাবেন।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ
এবং পাবেন হচ্ছে আপনার ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, পি ফর্টি সেভেন আছে, ওয়াটার পট, তারপর হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, একটা ওটিজি ফ্যান পেয়ে যাচ্ছেন, ওটিজি, তারপর হচ্ছে আপনার একটা ইলেকট্রিক কেটলি পেয়ে যাচ্ছেন, এবং হচ্ছে আপনার মনে করেন যে এছাড়াও আরও এডিশনাল ষাটটা আইটেমের গিফট পাচ্ছেন, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve.
হ্যাঁ হ্যাঁ total কয়টা গিফট থাকবে ভাইয়া?
ভাই বারো থেকে পনেরোটা আইটেমের গিফট থাকবে এই ফোনটার সাথে ভাইয়া।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে দেখতে পাচ্ছেন রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনই কিন্তু ভিউয়ার্স আপনারা সহজ কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। আজকে আমি রিয়েলমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় ভেতরে ঢুকে যাবেন, হাতের বাম পাশে তাকিয়ে আপনারা মোবাইল গ্যালারি ছাব্বিশ নাম্বার শপ পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন রাতুল ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই ফার্স্টে যে ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের চোদ্দ সিরিজের সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস রিয়েলমি চোদ্দ। ভাই এই যে ফোনটা ভাই ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন ফোনটাতে। এটার কিন্তু দুইটা কালার আছে ভাই, একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম আর একটা হচ্ছে আপনার সিলভার কালার, যেটা গেমিং পিক একটা ভাইব পাবেন ফোনটাতে।
ওকে,
তারপর হচ্ছে waterproof top tier, waterproof I P sixty নাইনের রেটিং দেওয়া আছে ভাই ফোনটাতে। একশো বিশ হার্জের ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার ভাই সব কিছুই ফোনটাতে আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই ফোনটাতে পাচ্ছেন আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোরের একটা প্রসেসর পাচ্ছেন, যেটা ফাইভ জি একটা চিপসেট পাচ্ছেন এবং ফোর ন্যানোমিটারের একটা চিপসেট পেয়ে যাচ্ছেন ফোনটাতে। প্লাস হচ্ছে এই ফোনটাতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার ব্যাটারিটাকে চার্জ করার জন্য খুব দ্রুত একটা চার্জিং সাপোর্ট পাবেন, যেখানে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের charging super fast charging quality পাচ্ছেন। এটার যে ক্যামেরাটা ইউজ করা আছে এটা সনির camera, O I S seven six hundred একটা লেন্স ইউজ করা আছে, যেখানে আপনি লেন্সটা পাচ্ছেন খুবই ক্লিয়ার এবং ক্রিস্টাল ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ, এবং হচ্ছে আপনার
ফ্রন্ট ক্যামেরা কত?
ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগা পঞ্চাশ প্লাস টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, উপরে নিচে দুই সাইডে স্পিকার পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাসের ফাইভ জেনারেশনের একটা পিক পাচ্ছেন। এবং হচ্ছে আপনার এটাতে সবচেয়ে মজার বিষয় ভাই স্ন্যাপড্রাগনের প্রসেসর তো আছেই, প্লাস এটাতে আপনি একশো বিশ এফপিএস এ ভাই গেমিং করতে পারবেন।
একশো বিশ এফপিএস এ গেমিং করা যাবে।
একশো বিশ এফপিএস এ একশো বিশ এফপিএস এর কথা কেন বলছি ভাইয়া, দেখা গেল আমরা অনেক সময় গেমিং সিক্সটি এফপিএস এ গেম করতে করতে অনেক সময় ফোনটা এক দেড় ঘন্টা গেমিং করলে ফোনটা স্লো হয়ে যায় বা ল্যাগ করা শুরু করে গরম হলে। বাট এটা যখন আপনি একশো বিশ এফপিএস এ গেমিং করবেন, এটা সর্বনিম্ন এফপিএস থাকবে নাইনটি এফপিএস, যে কারণে আপনার ফোন তিন চার ঘন্টা গেমিং করার পর আপনার ফোন স্লো হবে না, কোনো ফ্রেম ড্রপ থাকবে না স্ক্রিনে।
হুম হুম ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, দারুণ একটি ফোন। এটার মধ্যে দুইটা কালারে পাওয়া যাচ্ছে, আর এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। কত জিবি ভাইয়া?
একটা ভেরিয়েন্ট, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ভাই একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে, এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট কিস্তির মাধ্যমে নিয়ে যাবে ভাইয়া।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
বা এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন, ক্যাশ টাকা অনলি ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল অফার। এই ফোনটার সাথে একটা বাটন ফোন ফ্রি, ফোন কিনলেই একটা ফোন বাটন ফোন ফ্রি।
মানে এই ফোন কিনলে একটা বাটন ফোন নিশ্চিত।
যদি এই বাটন ফোন যদি না নিতে চান, পছন্দ না হয়, একটা কলিং ফিচারের স্মার্ট ওয়াচ ফ্রি গিফট, ঠিক আছে?
আর কি দিবেন সাথে? ওকে, আর কি দিবেন সাথে?
এই এই দুইটা থেকে যে কোনো একটা ফোন অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, দুইটা থেকে যে কোনো একটা পাবেন।
স্মার্ট ওয়াচ। হ্যাঁ
এবং পাবেন হচ্ছে আপনার ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, পি ফর্টি সেভেন আছে, ওয়াটার পট, তারপর হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, একটা ওটিজি ফ্যান পেয়ে যাচ্ছেন, ওটিজি, তারপর হচ্ছে আপনার একটা ইলেকট্রিক কেটলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে আপনার মনে করেন যে এছাড়াও আরও এডিশনাল ষাটটা আইটেমের গিফট পাচ্ছেন, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve.
total কয়টা গিফট থাকবে ভাইয়া?
ভাই বারো থেকে পনেরোটা আইটেমের গিফট থাকবে এই ফোনটার সাথে ভাইয়া।
ওকে, দেখেন চমৎকার এই ফোনটা। এতগুলো গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ দিবেন না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ দিবে। এই যে ভাইয়া ব্যাগ, কত লাগবে ব্যাগ আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন একটা ফোন কিনলে হিউজ গিফটের অফার।
এই দেখেন ব্যাগের অভাব নাই, কালার পছন্দ করে নিতে পারেন ভাই আপনি।
ভাইয়া যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিছু থাকবে না ভাইয়া?
অবশ্যই থাকবে, তাদের জন্য কেন থাকবে না ভাই? যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, ফার্স্ট অফ অল আপনাকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এটার জন্য। আমাদের যেগুলো চল্লিশ হাজার টাকার উপরে ফোন সেগুলোতে ফিফটি পার্সেন্ট, যেগুলোতে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকার উপরে, সেগুলো তো হচ্ছে আপনার forty percent down payment, forty percent down payment.
thirty forty percent, হ্যাঁ। আর তিরিশের নিচে যেগুলো
আর তিরিশের নিচে যেগুলো সেগুলো মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে কিস্তির সুবিধায় নিতে পারবেন।
জি,
চমৎকার এই ফোনটা যাদের লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা I P sixty nine water rating, মানে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ,
আমরা যদি পানির মধ্যে ডুবিয়েও দিই তাও কিন্তু কোনো কিছু হবে না।
কিছু হবে না, কিচ্ছু হবে না।
তো আপনারা ওয়াটার প্রুফ এই ফোনটা যারা চাচ্ছেন কিস্তির মাধ্যমে ক্যাশ টাকায় দুটোভাবেই আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে চোদ্দো সিরিজের আর একটা ফোন, সেটা হচ্ছে রিয়েলমি চোদ্দোটি। যারা মনে করেন বাজেট একটু কম বা কমের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন তারাও কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে রিয়েলমি চোদ্দো টি। এটা তো পাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের camera, top tier, waterproof, I P sixty নাইনের রেটিং দেওয়া আছে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারির সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক বিগ চার্জার পাচ্ছেন ভাইয়া।
হুম হুম
এই ফোনটা আপনার আটত্রিশটা সেফটি লেয়ার প্রোটেকশন ইউজ করা আছে। এই চার্জারটা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে আপনার ফোনটাকে সেভ করবে এই চার্জারটা।
হুম হুম ওকে, আচ্ছা
এবং এটাতে কিন্তু পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, Dolby sound system পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম ব্যাটারিও তো বিগ ব্যাটারি থাকবে।
তাছাড়াও আছে আপনার বিগ ব্যাটারি ছয় হাজার এমএইচ এর ভাইয়া, নন স্টপ আপনি দুই দিন ইউজ করতে পারবেন নর্মালি ইউজ করলে।
ওকে, চমৎকার, মানে হিউজ ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডায়মেনসিটি ছয় হাজার তিনশো five G chipset এটার মধ্যে।
ছয় হাজার তিনশো five G chipset, four ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন এটাতে কিন্তু।
ওয়াও, জোস। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটাতে একটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং আট জিবির সাথে আপনি ষোলো জিবি ডাইনামিক র্যাম ইউজ করতে পারবেন ভাই ফোনটাতে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা আপনি ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
বা এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন, এই ফোনটার সাথে থাকছে আমাদের স্পেশাল অফার, একটা স্মার্ট ওয়াচ অথবা একটা বাটন ফোন, দুটো দুটো যে কোনো একটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ওয়ারেন্টি আছে এক বছরের।
স্মার্ট ওয়াচ, হুম, দুইটা যে কোনো একটা। বাটন ফোনে কিন্তু ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ওকে,
প্লাস হচ্ছে আপনার যদি এই দুটা থেকে পছন্দ হয় দুটা নিতে পারবেন, অথবা যদি এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ইলেকট্রিক কেটলি,
এবং হচ্ছে আপনার সাথে এই ফোনটার সাথে থাকবে রিয়েলমির ইয়ারবাডস অথবা এটা ইয়ারবাডস অথবা হচ্ছে আপনার J B L speaker P forty seven, তারপর হচ্ছে আপনার water pod, tripod, Bluetooth selfie stick, backpack, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve.
ইয়ারবাডস।
একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা দরকার সব কিছু তো পাচ্ছেনই। প্লাস লটারি কুপন অফারও আছে আমাদের কাছে একটা, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে,
ওকে, চমৎকার এই ফোনটা যারা নেবেন এখান থেকে হিউজ গিফটের অফার এবং কিস্তির মাধ্যমে নিলেও আপনারা অ্যাডিশনাল গিফটগুলো ইনশাআল্লাহ এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নাম্বার সিরিজের একটা ফোন, realme twelve.
Realme twelve.
ভাই বিগত দুই বছর পর এই ফোনটা আসছে। ভাই এই ফোনটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আসছে এবং হচ্ছে এটা তো কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, সনির ক্যামেরা ইউজ করা আছে, যেটাতে আপনি পাচ্ছেন এল ওয়াইটি সিক্স হান্ড্রেডের একটা লেন্স পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। আর সবচেয়ে মজার বিষয় কি ভাই, একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসেন, আমি দর্শকদেরকে দেখাই। এটাতে কিন্তু সাতষট্টি ওয়াট চার্জার লেখা আছে, বাট আপনি যে এটা বক্সটা যখন আনবক্সিং করবেন আশি ওয়াটের চার্জার পাবেন ভাই, মানে আপনি পঁচিশ মিনিটে zero to hundred percent charge করে ফেলতে পারবেন ফোনটা, zero to hundred percent, বিশ তিরিশ পার্সেন্ট, হ্যাঁ বিশ তিরিশ পার্সেন্ট আর কম সময় চার্জ হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, আশি ওয়াটের zero to hundred percent, তার মানে কেউ তো জিরো থেকে শুরু করে না, বেশিরভাগ মানুষই তো বিশ পঁচিশ থেকে, তার মানে আরো কম সময় চার্জ হয়ে যাবে আশা করা যায়। ওকে, চমৎকার। এই ফোনটার দাম কত ভাইয়া?
ভাইয়া। এই ফোনটা যখন প্রথম লঞ্চ করে আসছিল তখন এটার প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পরবর্তীতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছে, এখন টোটাল দাম পড়ছে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শত নিরানব্বই টাকার মধ্যে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এর সাথে কি অফার থাকবে?
এর সাথে যে অফারটা থাকবে সেটা হচ্ছে আমাদের ব্লুটুথ ইয়ারবাডস আছে অথবা জেবিএল স্পিকার, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি এগুলো পছন্দ না হয় একটা স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং একটা হচ্ছে ওয়াটার পট থাকবে, তারপর হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্ট্যান্ড থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, ভাই ওটিজি একটা ফ্যান পেয়ে যাবেন, ঠিক আছে, সুন্দর একটা ফ্যান পেয়ে যাবেন, ট্রাভেলের জন্য সবচেয়ে বেস্ট হবে।
এই যে সুন্দর ফ্যান একটা, হ্যাঁ ওকে।
আর এইগুলো তো পাচ্ছেন যারা, এবং যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তাদের জন্য যে কিছু থাকবে না বিষয়টা এরকম না, তাদের জন্য glass protector, headphone, O T G, mobile stand এগুলো দিয়ে দিব আমরা।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে যে ডকুমেন্টগুলো লাগে এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা তিরিশ হাজার টাকার উপরে নেবেন তাদের লাগবে দুইজন গ্যারান্টেড, একজন কাস্টমারের আপনার হচ্ছে এনআইডি কার্ড এবং job I D card.
আইডি কার্ড, হ্যাঁ হ্যাঁ।
Job I D card না থাকলে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স না থাকলে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের সাথে আরও কিছু লাগবে, আপনার রেজিস্ট্রেশন সনদ লাগবে এবং গাড়ির হচ্ছে নাম্বার প্লেটের ছবি
ওকে, এগুলো সবগুলো কিন্তু থাকে সবার জন্য আসলে না, অনেক সময় কিছু না থাকলে আপনি অন্য কিছু দিয়েও করতে পারবেন, অপশনাল হিসাবে থাকবে, আর কিছু রেখে দেওয়া হবে না, সবকিছু ছবি তুলে আপনাকে সাথে সাথে দিয়ে দেওয়া হবে।
করতে পারবেন, অপশন হিসেবে করতে পারবেন, আপনাকে দিয়ে দেওয়া হবে, রাইট।
আচ্ছা,
সো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি ভাই, রিয়েলমি কম প্রাইসের ভিতরে ওয়াটারপ্রুফ। আপনাকে বত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে ওয়াটারপ্রুফ খুঁজতেছেন ভাই, এখন আর চল্লিশ তিরিশ হাজার টাকার ভিতরে ওয়াটারপ্রুফ খুঁজতে হবে না, মাত্র ভাই বিশ হাজার টাকার ভিতরে ওয়াটারপ্রুফ ফোন পাবেন।
ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে এই যে আমাদের এই ফোনটা ভাই, পানি রাখা আছে, চুবান না, আপনি হাতে নিয়ে কি করতেছেন ভাই, চুবাই দেন ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ তাই। আচ্ছা, ফোনটা অন আছে একটু দেখাই দিই আমি।
হ্যাঁ দেখান দেখান,
ফোনটা অন আছে, যে পানির মধ্যে ছেড়ে দিলাম ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
ছেড়ে দিলাম ভাই।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন এই ফোনটা ভাইয়া, ছয় মাসের কিস্তি
ওয়াও, দেখেন পানির মধ্যে আমি ডুবিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করি, তারপর একটু উঠিয়ে দেখবো ফোনটা কি আসলে অন হয় কিনা। দেখেন সম্পূর্ণ অন হয়ে গেছে এবং ভেজা অবস্থায় কাজ করবে কিনা দেখি।
হান্ড্রেড পার্সেন্ট। এটা rain water smart touch display পেয়ে যাচ্ছেন ভাই ফোনটাতে আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস। দেখেন মানে ভেজা অবস্থায় কিন্তু কাজ করছে এই ফোনটা। চমৎকার। এই ফোনটার আর কি ফিচার থাকবে, ব্যাটারি কেমন থাকবে এটার?
এটা ব্যাটারি থাকবে ভাই ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, যেটাতে পাচ্ছেন আপনি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পাচ্ছেন, ডাইনামিক আইল্যান্ড পাচ্ছেন, ডাইনামিক, তারপর হচ্ছে আপনার ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়াও আছে আপনার পাওয়ারফুল অক্টাকোরের প্রসেসর এবং মিলিটারি গ্রেডের শক রেসিস্ট্যান্ট ভাই, এটা আপনার হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না ভাইয়া।
হুম, ওকে, জোস জোস। এই ফোনটার মধ্যে
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ। হুম হুম
যেটা আট জিবি একশো আঠাশ জিবি সেটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম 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 হুম
যারা এই ফোনটা কিস্তিতে নিতে যাচ্ছেন কিস্তিতেও নিতে পারবেন, আর যারা ক্যাশ টাকা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে স্পেশাল স্পেশাল গিফট অফার। যেমন এই ফোনটার সাথে থাকছে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত ফ্রি, হ্যাঁ নিশ্চিত থাকছে।
নিশ্চিত থাকবে।
এবং যদি স্মার্ট ওয়াচ পছন্দ না হয় সাথে থাকবে ইয়ারবাডস, জেবিএল স্পিকার অথবা হচ্ছে আপনার পি ফর্টি সেভেন, এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকবে আপনার tripod, Bluetooth selfie stick, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket. ভাই এত সব গিফট কিসে করে নেবেন ভাই?
হ্যাঁ,
এটার জন্য অবশ্যই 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 একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে আপনাদেরকে।
ওকে, হিউজ গিফটের অফার এবং ফুললি ওয়াটারপ্রুফ এই ফোনটা আপনারা কিন্তু নিতে পারবেন কিস্তির সুবিধায়। আচ্ছা ভাই, এটা তো মোটামুটি আমরা দেখলাম ফুললি ওয়াটারপ্রুফ ফোন। এর চেয়ে কম প্রাইসে কি ওয়াটারপ্রুফ ফোন আছে?
ভাই কি বলেন, রিয়েলমিতে আসছে না আপনি ওয়াটারপ্রুফ ফোন পাবেন, এটা তো হইতেই পারে না।
এর চেয়ে কম প্রাইসেও আছে,
মাত্র হান্ড্রেড পার্সেন্ট আঠারো হাজার টাকার প্রাইসে এই ফোনটাতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ। ভাই পানিতে চুবান ভাই, দেখান অরিজিনাল ফোন নাকি আগে দেখান ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ভাই।
এটাও ফুললি ওয়াটারপ্রুফ। দেখেন এই যে ফোন কিন্তু অন আছে, এই ফোন কিন্তু আরো কম দামে ওয়াটারপ্রুফ ফোন, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
হ্যাঁ নয়শো নিরানব্বই টাকায়
দেখেন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ফুললি ওয়াটারপ্রুফ ফোন, এবং এই ফোনও কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট পাবেন
ওকে, এটা আছে কেন নিবে ভাই? শুধু ওয়াটারপ্রুফ হলেই তো অনেকে ফোন নেয় না, অন্যান্য ফিচারও লাগে। আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
ভাই। এটার ভিতরে যে ফিচার আছে ভাই, এই বাজেটের ভিতরে অন্যান্য কোনো ব্র্যান্ড এরকম ফিচার পাবেন না। ফার্স্ট অফ অল পাচ্ছেন এই প্রাইসের ভিতরে পাঁচ হাজার ছয়শো এমএইচ এর একটা ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক ফাস্ট চার্জিং দেওয়া আছে। তাছাড়াও পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের camera, rain water smart touch display পেয়ে যাচ্ছেন ফোনটাতে। তাছাড়াও আরো অনেক অনেক ফিচার আছে ভাই, এআই এর যত ফিচার ভাই, এআই এর যত ফিচার ভাই এই ক্যামেরাটাতে পাবেন, আইফোনটাতে পাবেন আপনি।
ক্যামেরাটা, ক্যামেরাটা ভালোই দেখলাম, ক্যামেরাটা। হুম হুম হুম
আপনি এআই ইরেজার থেকে শুরু করে নিয়ে এআই ক্লিয়ার ফেস সব কিছুই ফোনটাতে পাবেন ভাই। চমৎকার একটা ডিভাইস ভাই এটা।
ওকে, জোস, মানে এআই ফিচার ভরপুর থাকবে কিন্তু এই ফোনটা। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে মাত্র ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
গেমিং এর জন্য ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট গেমিং এর জন্য ভালো হবে এটা, আপনি পাবজি ফ্রি ফায়ারের মতো গেম রান করতে পারবেন।
ওকে, চমৎকার এই ফোনটা দাম হচ্ছে, একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা, রাইট।
আচ্ছা, দাম হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
ভাই, এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের আপনার হচ্ছে ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি পি ফর্টি সেভেন পছন্দ হয়, এইগুলো পছন্দ হচ্ছে না, আপনি পি ফর্টি সেভেনে নিতে পারবেন। এর বাইরেও থাকবে আপনার ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্ট্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, glass protector, O T G mobile stand, O T G fan, pop socket, finger sleeve, সাথে হচ্ছে আপনার এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে। এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে লটারি কুপন অফারটা থাকবে। যদি আমরা কখনো ভুলে যাই আপনারা মনে করায় দিবেন, আমার কাস্টমাররা যারা আছেন, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত থাকবে,
নিশ্চিত এটার সাথেও থাকবে। এটা আমরা বলবো তাদের জন্য যারা অল্প প্রাইসের মধ্যে একটা ওয়াটারপ্রুফ ফোন আপনারা চাচ্ছেন, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ওয়াটারপ্রুফ ফোন, এবং এই সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় চমৎকার এই ফোনটি নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমির c seventy one ভাই। এই যে ফোনটা দেখেন, এটা কি কালার ভাই, কালারটা একটু দেখেন ভাই কাছ থেকে নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, জোস একটা কালার ভাই,
এটা আরেকটা কালার আছে ভাই, এই যে এই যে এই যে কালারটা ভাই দেখছেন, হোয়াইট কালার ভাই, ভাই এই ফোনটা এখন অনেকে মনে করতে পারেন হোয়াইট কালার বলে ময়লা টলা বেশি পড়তে পারে, দাগ বেশি লাগতে পারে, সম্পূর্ণ কালার গ্যারান্টি লাইফ টাইম ভাই।
ওয়াও, হ্যাঁ ভাই, অনেকের তো ভাই চিন্তা করে ভাই একবার চার্জ দেবো দুই দিন ইউজ করবো।
ভাই এক ঘন্টা একদিন না, এক ঘন্টা চার্জ দেবেন দুই দিন ইউজ করবেন। এই যে কোম্পানি লিখে দিছে ভাই one hour charge for two days use ভাই।
এই যে দেখেন,
ছয় হাজার তিনশো ব্যাটারি পাচ্ছেন, সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এই লো বাজেটের একটা ফোনও ভাই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার কোনো কোম্পানি দিছে ভাই আজ পর্যন্ত ভাই?
আচ্ছা কালার কিন্তু দুইটাই চমৎকার। দেখেন দুইটা আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে এখানে গ্রিন কালার। দুইটার মধ্যে কিন্তু একটা পালক, একটা পালকের একটা ঝাপসা একটা ছবি আছে।
ঝাপসা আছে, হ্যাঁ।
ওকে জোস, এই ফোনটা আর কি ফিচার আছে ভাই?
এই ফোনটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার তিনশো এমএচ ব্যাটারি তো বললামই, সাথে পাচ্ছেন এআই এর যত ধরনের ফিচার সবকিছু পাচ্ছেন। পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ভাই। পনেরো হাজার টাকার ফোনে আপনি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, প্লাস পাচ্ছেন পালস লাইট ভাই। পালস লাইটটা যদি আমি একটু ওপেন করে দেখাই, এই যে দেখেন এই ফোনটাতে মনে হয় জ্বলতেছে, আমি জ্বলতেছে না, আমি আপনাকে ওপেন করে দেখাচ্ছি, একটু সময় দেন।
আচ্ছা এটা ফ্যান রানিং আছে এটার মধ্যে, দেখেন ফ্যান চলতেছে।
হ্যাঁ রানিংয়ে আছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে।
এই ফ্যান কিন্তু গিফট থাকবে ভাই, টেনশন করেন না।
হ্যাঁ ফ্যানও গিফট থাকবে। এই যে এই এটা হচ্ছে পালস লাইট, আপনার হচ্ছে এই দেখেন, এটা দেখে আপনি ডিরেক্ট ইয়ে করতে পারবেন, পালস লাইট অলওয়েজ অন।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি অনেকগুলো কালারে?
যদি অনেক অনেকগুলো কালার, আপনার পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার, যেই কালারে আপনি অ্যাপ্লাই করবেন সেই কালারটা কিন্তু জ্বলে উঠবে। আপনার নোটিফিকেশন বলেন, অ্যালার্ম বলেন, কল বলেন, যে কোনো মেসেজ নোটিফিকেশন আপনার এই লাইটটা জ্বলে উঠবে।
ওকে আচ্ছা, দাম কিন্তু বেশি না এটার, আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু খুবই অল্প প্রাইসের মধ্যে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। দাম কত ভাই এটার?
এটার মাত্র চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও, দেখেন পনেরো হাজার নয়শো নিরানব্বই এবং চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অসাধারণ একটি ফোন। আপনারা তাও কিন্তু এই টাকা লাগবে না আপনি যদি কিস্তিতে নেন।
কিস্তিতে নেন, হ্যাঁ কিস্তিতে নেন মাত্র ভাই থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। কত টাকা দেবেন জানেন আপনি? চার জিবি র্যামের ফোনে পঁয়তাল্লিশশো টাকা ডাউন ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন ভাই আমাদের কাছ থেকে।
কত? ওয়াও, দেখেন পঁয়তাল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এমনই একটি ফোন পাবেন যেটার মধ্যে ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি এবং পালস লাইট, আরো অসংখ্য ফিচার সহ চমৎকার এই ফোনটি যাদের লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাই এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
বা এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের লেনোভোর ব্লুটুথ হেডফোন অথবা রিয়েলমির হেডফোন, ব্লুটুথ হেডফোন, কিন্তু দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
এই ফ্যান দিয়ে দেন ভাই একটা, আর কি দিবেন সাথে?
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম ভাই ফ্যান, সাথে দিব tripod, Bluetooth selfie stand, তারপর হচ্ছে আপনার water pot, P forty seven একটা দিয়ে দিলাম যান, এবং হচ্ছে এডিশনাল আরও ষাটটা আইটেমের গিফট পাবেন, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve.
ওকে হুম হুম ওকে,
ভাই এত সব গিফট কিসে করে নেবেন ভাই? একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে এবং ব্যাকপ্যাকও দিয়ে দেবে, এবং হচ্ছে আপনি লটারি কুপন অফারও পাবেন, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে।
একটা ব্যাকপ্যাকও দিয়ে দিবেন। ওকে, কিছু না কিছু পাবেই।
কিছু না কিছু পাবে ভাই, কোনো মিসিং নাই, এমন না যে thank you ধন্যবাদ আবার আসবে, এরকম কোনো কিছু লেখা নাই ভাই।
ওকে দেখেন চমৎকার এই ফোনটি ভাই কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তাদের জন্য গিফট পাঠিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন আপনার অর্ডারটাকে কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করবেন এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরেই দেওয়ার সুযোগ রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে জোস, আমরা এই ফোনটাও দেখলাম। এরপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে যেই এরপর এরপরে যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme Note sixty. Note sixty, এই যে নোট সিক্সটি ভাই, এটা তো অরিজিনাল ফোন ভাই, এটা তো ডেমো ফোন ভাই।
Note sixty. হ্যাঁ ওকে ওকে,
অরিজিনাল ফোনটা ক্যামেরা দেখেন ভাই, এই প্রাইসের ভিতরে কোনো ব্র্যান্ডে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা নেই, একমাত্র আমরাই দিচ্ছি। থার্টি টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাচ্ছেন, যেটাতে আপনি খুবই ক্লিয়ার একটা লেন্স পাচ্ছেন। সাথে পাচ্ছেন হচ্ছে আপনি পাঁচ হাজার ব্যাটারি, আঠারো ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড, তাছাড়াও নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর্মোর শেল্ডের প্রোটেকশন। আর এই ফোনটাতে আমাদের দুই বছরের গ্যারান্টি ভাই, দুই বছরের ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি ভাই।
দুই বছর এক, হ্যাঁ এটার মধ্যে দুই বছর।
অন্যান্য ফোনগুলোতে আমাদের এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এটাতে দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। মানে আপনি ফোন নেবেন, কোনো কিছু হবে, যা দায়িত্ব সব কোম্পানি ভাই, সব কিছু কোম্পানি নেবে।
ওকে, জোস। আচ্ছা, এটা লো বাজেটের একটা ফোন, তারপর ক্যামেরাটা একটু দেখায় দিই আপনাদেরকে। লো বাজেটের যে ফোন, একটু ক্যামেরা স্বাভাবিকভাবে একটু অন্যান্য দামি ফোনের চেয়ে একটু কম রেজলিউশন থাকবে, এটাই স্বাভাবিক। বাট কম প্রাইস হিসাব করে আপনি দেখবেন যে ক্যামেরাটা কেমন আসলে।
ক্যামেরাটা কেমন। আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে আপনার চার চৌষট্টি এবং একটা হচ্ছে চার একশো আঠাইশ।
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? দাম কত?
চার চৌষট্টি এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এবং চার চৌষট্টির প্রাইস ছিল আগে বারো হাজার টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং যেটা চার একশো আঠাইশ সেটা তেরো হাজার টাকা প্রাইস ছিল, সেটাতে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটা পারচেস করতে পারবেন। যারা যারা কিস্তিতে নেবেন ভাইয়া, কিস্তিতে নিলেও এই ফোনটা মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র মাত্র ছত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার দিবেন?
আর অফার, এটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অফার থাকবে এই ফোনটার সাথে আপনার ব্লুটুথ একটা হেডফোন, লেনোভোর হেডফোন অথবা হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, অফার দিবেন কি এটার সাথে?
এর বাইরেও থাকবে হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সাথে একটা ব্যাকপ্যাকও দিয়ে দিবে এবং লটারি কুপন অফার তো আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই আছে।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme Note sixty X.
Note sixty X.
যারা চান ভাই বাবা মা ভাই বোনকে গিফট করার জন্য বা আত্মীয় স্বজনকে কাউকে গিফট করার জন্য, তারা চাইলে এই ফোনটা দিতে পারেন। এটা লাইভ ফোনটা আমি আপনাকে একটু দেখাই। এই যে ভাই লাইভ ফোনটা একটু দেখেন,
ওকে, আচ্ছা, এটা কি একেবারে কম প্রাইসের ফোন?
কম প্রাইসের ভিতরে পাচ্ছেন, সাইড বাউন্ডেড ফিঙ্গার পাচ্ছেন, তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা, নাইনটি হার্জের ডিসপ্লে, আর্মো শেল্ডের প্রোটেকশন, এটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, খুবই শক্তপোক্ত। আর এই লো বাজেটের একটা ফোনের মধ্যেও ভাই আপনি আইপি রেটিং পাচ্ছেন, যেখানে আইপি ফিফটি ফোর ইউজ করা আছে, পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন ফোনটাতে।
হুম হুম ওকে,
আর এই ফোনটাও চাইলে কিন্তু আপনি আমাদের মধ্যে আমাদের মধ্যে থেকে কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
হুম হুম দাম কত বললেন ভাই এটা?
আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে, এটা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনও কিস্তি চাইলে নিতে পারবেন তিরিশ percent down payment দিয়ে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে,
hundred percent hundred percent hundred percent কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাট কুরিয়ারের মধ্যে নিতে হলে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরেই দেওয়ার সুযোগ রয়েছে। আর কেউ ভাই প্রতারিত হবেন না, অনেক ভিডিও অনেকে অনেকভাবে বানায়, অনেকভাবে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে এইসব বলে। ভাই আপনি ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেন, আপনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবো করবেন।
অর্ডার করবে। আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আপনার ব্লুটুথ লেনোভোর একটা নেকব্যান্ড অথবা হচ্ছে রিয়েলমি নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করতে পারবেন। একটা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিকও থাকবে এবং glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve সব কিছু থাকছেই, সাথে আবার লটারি কুপন অফারটাও থাকছে।
ওকে, আচ্ছা, তো আমরা এক এক করে মোটামুটি সবকিছুই জেনে নিলাম।
ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ছাব্বিশ নাম্বার দোকান মোবাইল গ্যালারি। ভাই বাস স্ট্যান্ড থেকে নামলেই দেখতে পাবেন বড় একটা মার্কেট ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের ঢুকে বাম পাশে দেখতে পাবেন রিয়েলমির একটা মাত্রই শোরুম এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।